শুভ দুপুর বন্ধুরা, চলে আসলাম। আজকে রান্নাঘরে কী থাকছে সেটা বলি। আজকে দুটো রান্না শেয়ার করব। একটা হচ্ছে পুঁটি মাছ, একটু বড় সাইজের পুঁটি মাছ এসেছিলো, সেটাই নিয়েছিলাম, কাটা হয়নি, আমি কেটে নুন হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিলাম, মানে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম, মাছগুলো ভাজবো। সাথে থাকছে সোনামুগ, যেটা হয় ছোটো ছোটো বেশ সুন্দর মুগ ডালগুলো, ওগুলো কাঁচাই রান্না করব, মানে না ভেজেই রান্না করব লাউ দিয়ে। তো তার জন্য প্রথমেই যেটা করলাম, কড়াইতে তেল দিয়ে আগে মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। বেশ বড় সাইজের পুঁটি মাছ, এই ধরনের পুঁটি মাছ আমরা খুব একটা খাইনি, ছোটো ছোটো পুঁটিই খেয়েছি। কালকে বাড়িতে এসেছিলো একজন দাদা, বিক্রি করতে আসেন, বেশ ভালো মাছ আনেন, টাটকা মাছ। তো কালকে দেখে মাছটা বেশ ভালো লাগলো, আমি নিয়ে কালকে আর রান্না করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে নিজে কেটে তারপরে ধুয়ে নিলাম, ধুয়ে রান্না করছি। আর এদিকে মুগ ডালটা ভালো করে ধুয়ে লাউ একটু ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম, কারণ খুব একটা কচি লাউ দেখলাম না, লাউটা বীজগুলো বেশ বড় হয়ে গেছে। তো ছোটো ছোটো করে কেটে নিলাম, নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর বাকি যে মাছগুলো রয়েছে সেগুলোই একই রকমভাবে ভেজে নেব। আজকে খুব একটা মশলা বলতে বাটা মশলা কিছুই এর মধ্যে ব্যবহার করব না রান্নায়, আজকে খুব হালকা রান্নাই করব। তো তেলের মধ্যে মাছগুলো মোটামুটি করে ভাজা হয়ে গেছিলো, তুলে নিলাম। তুলে নিয়ে ওর মধ্যে বড়ি দিচ্ছি একটু। এই বড়িগুলো না বেশ ভালো, কারণ মাঝে আমাদের বাড়িতে একজন কাকু আসে, এর আগে আমি বেশ কিছু ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে, কাকুটা নিজে বানান বড়ি, তো সেই বড়িগুলো এত ভালো, বেশ ভালো খেতে। তো এই বড়ি আমরা রান্নায় মাঝে মধ্যে ব্যবহার করি। আজকে ভাবলাম পুঁটি মাছে যেহেতু মশলাপাতি সেরকম দেওয়া হচ্ছে না, আর পুঁটি মাছটা পেঁয়াজ চচ্চড়ি করবো, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, ওই জন্য বড়ি ভেজে নিলাম। তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ ফোড়ন দিলাম, একটু নুন দিলাম, আর কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি দুটো তিনটের মতন। আর বেশি ঝাল দেবো বলতে একটুখানি গোলমরিচের গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দেবো। একটা ছোটো টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। খুব ভালো করে একটু ভেজে নিয়ে নুন হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু চিনি দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো। তো একটু জল দিলাম, দিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আগে কষিয়ে নিয়ে এর মধ্যে যেহেতু সরু সরু করে আলু কেটে রেখেছি সেই আলু অ্যাড করব। একটু বেগুন থাকলে ভালো হতো, তো বেগুন নেই আজকে বাড়িতে আর, মানে বাজারে যাওয়া হয়নি। তো ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো খুব কম মশলায়, মানে কম মশলা বলতে আজকে সেভাবে কোনো মশলা ব্যবহারই করলাম না, এই দিয়ে আজকে রান্নাটা করছি। ধনেপাতা ছোটো ছোটো করে কেটে নিয়ে আমি আগেই দিয়ে দিলাম। আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিচ্ছি, সাথে একটু চিনি দেবো আর একটু নুন দেবো, দিয়ে ডালটা ফুটে গেলে নামিয়ে নেবো, কারণ লাউ আর ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে মাছের যে ঝালটা বানাবো তার জন্য মোটামুটিভাবে ওটাও রেডি হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে খুব ভালো করে। এবার একটুখানি জল দেবো, আর একটু তো চিনি আমি বলেইছি, যেহেতু স্বাদ ব্যালেন্স করার জন্য বেশ কিছু রান্নায় না চিনি অ্যাড করলে ভালোই লাগে। এবার সবাই তার চিনি পছন্দ করেন না, কিন্তু আমার মা ভীষণ চিনি পছন্দ করেন রান্নায়। কিন্তু আমি এখন যেটা করছি, চিনিটাকে যতটা পারছি বাদ দিচ্ছি, ঠিক করেছি বাতাসা, আমি বেশ কিছু রান্নায় বাতাসা ব্যবহার করি, তবে আজকে চিনিটা একটু দিলাম, যেহেতু আগের চিনিগুলো রয়ে গেছে, তো চিনিগুলোকে শেষ করার জন্য, মানে চিনিগুলোকে তো খেতে হবে, তো চিনিগুলো অল্প অল্প করে দিয়ে শেষ করে দিচ্ছি আর কি। তো যাই হোক, ডালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে মাছের যে ঝালটা সেটাও হয়ে এসছে, মানে হয়ে এসছে বলতে আলুগুলো সেদ্ধ হয়ে এসছে। এবার ভেজে রাখা বড়ি আর যে মাছগুলো ভেজে রেখেছিলাম, পুঁটি মাছগুলো বেশ, মানে বেশ বড় সাইজের পুঁটি কিন্তু। আর সবচেয়ে বড় কথা, আমি নিজে হাতে মাছ কেটেছি, এটাই অবাক কাণ্ড। কারণ আমি নিজে হাতে খুব একটা মাছ কাটি না, এখন তো মাছ কাটার বিষয় নেই, দোকান থেকে মানে বাজার থেকে কেটে নিয়ে আসা হয় বা বাড়িতে আসলে তারাই কেটে দেন। তো আমি নিজে হাতে কাটবো বলে রেখে দিয়েছিলাম যে ভিডিও তো করবো, মাছগুলো একটু গোটা গোটা দেখাবো, বেশ এত বড় সাইজের পুঁটি, তো সেই পুঁটি মাছ <laughs> নিয়েই আজকে ঝালটা করলাম। এটা হয়ে গেছে, নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি, ব্যাস একদম রেডি। থালায় নামিয়ে নিচ্ছি দুপুরে খাওয়ার জন্য বা গরম ভাতের সাথে পরিবেশনের জন্য দুটো রান্না একদম রেডি। একটা হচ্ছে সোনামুগ ডাল লাউ দিয়ে, তাও কাঁচা মুগ রান্না করেছি, আর সাথে রইল এই বড় বড় সাইজের পুঁটি। এটা কিন্তু সরপুঁটি নয়, একটু বড় সাইজের যে পুঁটি, আর পুঁটি মাছটা একটু বড় ছিল সেই পুঁটি। টাটা।